আটি আটি মাসি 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 কোন দিকে যাইতে রায় বড়জালেঙ্গার মধ্যে। তো বন্ধুরা, আজকে আমরা মাননীয় মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী বড়জালেঙ্গার মধ্যে চেক বাটা তাইতরা। তো দেখো ও রাস্তা মনে হয় না, ওই ওটা ওটা ও রাস্তা, এদিকে ঢুকিয়া আমরা যাইমু। এই দেখো গতকালকে রাত্রে আইসলাম আর এখন আবার যাই। আর গাড়ির লাইন আপনারা দেখতে পারা, এই দেখো ছাব্বিশ হাজার মানুষ আজকে, মানে বিশ হাজার নিরানব্বই জন মানে এই হিতাধিকারী, আর চেয়ার বোয়ানি হয়েছে ছাব্বিশ হাজার, মানে টোটাল মাঠের মধ্যে বোয়ানি হয়েছে। তো যাই হোক, চলো লাল পায়ের শাড়ি লাগাইয়া দেখো বেটিন টাকা পাইবার লাগি সব আইছে। আমরাও যাই আর কি এখন ভিতরে। এদিকে গাড়ির বহুত ইয়ে রাখা আছে দেখতে পারা। আর আমরা মামা আইরা সব সবে দেখো, ওই দেখো গাড়ি কিরকম। আমরা রূপম কাকুর ফটো লাগাইলো, ওই দেখো যাই কি বা আমরা যাই কি। হ্যাঁ, তো দেখো আমরা আই গেছি, এখানে একটা পাহাড় আছে, গত রাত্রে আমি আইসলাম। আর এখন সেই আর একটা লম্বা ইয়ে আছে, এই দেখো মানুষ লাল পাই শাড়ি লাগাইয়া আটি আটিও যাইতরা, গাড়িও যাইতরা, ঠিক আছে। ওই দেখো এটা অন্য ট্রাইবেল লোক যারা আছেন তারা অটো এখানে দুল দিয়া বড়াইলার, অটো এখানে দুল দিয়া বড়াই লিছে। যাই হোক, ওই দেখো মানুষ কিরকম যাইতরা দেখো, কারণ এদিকে গাড়ি রাখা যেত না, এর কারণে আটি আটি যাইরা। ওই দেখো, তো যাই হোক, আজকে দশ হাজার টাকার চেক পাইতা অনেক খুশি। আর এই খুশির মুহূর্তে দেখতে পারা গাড়ি ঘোড়া দেখুন, বালি দেখো রে, যাইব নি এদিকে রাজস্থান অনেক বালি। ওই দেখো আমরা আই গেছি বড়জালেঙ্গাত। আর একটু সামনে গেলে এটা হচ্ছে রাস্তা, যেটা ওই রাস্তার মধ্যে ওই দেখো মাসিরা দিদিরা সব আজকে আটি আটি মাসি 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 কোন দিকে যাইতে রায়, এক সাইডে আটো। যাই হোক আই গেছি এদিকে। এটা হচ্ছে তোমার কিতা এরিয়া বা এটা
বড়জালেঙ্গা কিতা উন্নয়ন খেলার মাঠে
উন্নয়ন খেলার মাঠ যেটা আছে ওইটাই আর কি। তো যাই হোক, বর্তমানে রাস্তার ভিউটা আমি আপনারা দেখাইছি, গাড়ি ঘোড়ার ইয়েটা দেখাইনি কি পরিমাণ। আর সামনে গিয়া হয়তো একটা টিল্লা আছে, পাহাড় আছে, পাহাড়টা উঠতে লাগবো।
পাহাড়ের উপরে ফিল্ড।
অ্যাকচুয়ালি বড় গাড়ি লইয়া আইলে অনেক অসুবিধা হইল, হইলে যারা আইছে তারা এখানে রাখিয়া যার, আমরা স্কুটি লইয়া
আর ছোট গাড়ি আইলে কিতা হয়, এক গ্রুপে তো দশজন দশ এগারো বারো মনে হইলে কিতা, তো তারা তো একসঙ্গে আই যায় না, কত হয় ছোট অটো হইলে আমরা যাই।
ওই যে একটা পাহাড় আছে, পাহাড়টা উঠিতাম, ভুবন ভুবন পাহাড়ের মতো একটা,
আর আরো বিরাট বা কত উঁচু পাহাড়, পাহাড়ের উপরে ফিল্ড,
ওটা লামিয়াও আমরা পাইলিমু।
ওটা নামিয়া
হয়, এটা লামিয়াও আমরা পাইলিম।
দশ হাজার টাকা লুকিয়ে আইতে তো বহুত কষ্ট,
ওই দেখুন দশ হাজার টাকা নেওয়া তখন দেখো গাড়ি এই জায়গাত আইলইলে, কিন্তু গাড়িগুলো আইয়া যে পার্কিং, যে পার্কিং এর লাগিয়া একটু অসুবিধা আর কি, এই কারণে ধুলা কিন্তু মানতে লাগবো।
কত ডিস্টেন্স গাড়ি পার্কিং এর ব্যবস্থা।
চার মিনিটের ভিডিও ইয়া ছাড়ছে। যাই হোক, এখানেও আমি এন্ড করে দিই আর। তো দেখুন বর্তমানে আমরা মঞ্জিলও আই গেছি, দশ হাজার টাকার মন্দির। ওই দেখো এখানেও সিএম একটু পরে আইবা। আর লালফার মানে শাড়ি দেখো একদম, অ্যাকচুয়ালি গতকালকে আইসলাম আমি, আর এখন ওই দেখো দেখাই আর কিরকম। ঠিক আছে, মানুষ মানে সাইডের দিক থেকে মানুষ আইরা। চলো আমরা এখন যাই জায়গা গিয়া দেখাই। তো আমরা বর্তমানে আই গেছি বরজালাঙ্গার মধ্যে, আর এখানে বর্তমানে আমরা দেখতে পেলাম আমরা পিছনে অনেক মহিলা আজকের এই দশ হাজার চেক যেটা এটা নেবার লাগিয়ে মানে আইসইন। অনেকজন আমরা জানছি সকাল সকাল ভোরবেলা আই গেছেন এখানে। তো মোটামুটি বারোটা একটার থেকে মানে প্রোগ্রামটা স্টার্ট হইব, আর এখনও মানে আবার চলের মানুষ। আমি আপনারা দেখাই আর ডিটেলস পাবে, আপনারা সঙ্গে দেখো। আর যারা যারা পেজটা এখনো ফলো করছো না, ফলো করে রাখি দিও।
এটা পুঁজিটাকে আমি ব্যবহার করলাম আর কি আমার এই কাজটাতে। আজকে আমি মোটামুটি আগামী দিনে আমি ধরেন পাঁচ প্যাকেট দশ প্যাকেট এরকম সেল করতাম। আজকের দিনে।
রূপান্তরের যাত্রায় যুক্ত হয়েছেন ভানুপ্রিয়া দিদি। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে তিনি সম্প্রতি দশ।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ আজকে এই মহা মহেন্দ্রক্ষণে আমরা সমবেত হয়েছি শক্তিশালী সমাজ গঠনের জন্যে, মহিলাদের সশক্তিকরণের জন্যে, তাদেরকে সবলীকরণের জন্যে যে প্রকল্প শক্তিশালী মহিলা সমৃদ্ধ সমাজ গড়ার লক্ষ্য নিয়েছেন, যাতে আত্মনির্ভর সমাজ গঠন হয়, নারীদের মহিলাদের আত্মনির্ভর করার জন্য, আর্থিকভাবে সশক্তিকরণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাবিলাসী প্রকল্প মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা।